Welcome to Mahua's Diary, my channel. কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে গোবিন্দ, হে গোপাল, হে বিষ্ণু, হে নারায়ণ প্রভু, এই পদ্মা একাদশী বা পার্শ্ব পরিবর্তিনী একাদশী কি, তার মাহাত্ম্য কি, এই কথা, এই ব্রত কথার কথাই বলবো। একাদশীর ব্রত বন্ধুরা কখন লাগছে, কোন সময়, কবে, তোমরা একটু ভিডিওটা প্রথম থেকে দেখো। এই একাদশী তিথিটি চতুর্মাস কালে অনুষ্ঠিত হয়, যখন ভগবান বিষ্ণু শয়ন বা যোগ নিদ্রায় থাকেন এবং এই দিনে তার অবস্থান পরিবর্তিত হয়। এই একাদশীর মূল তাৎপর্য হল ভগবান বিষ্ণুর শয়নকালে পরিবর্তন হওয়া, তাই একে পরিবর্তিনী একাদশীও বলা হয়। এই তিথিকে বিভিন্ন অঞ্চলে পার্শ্ব পরিবর্তিনী একাদশী বলা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয় এবং এর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে একজন ভক্ত তাদের সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন এবং জীবন মৃত্যুর চক্র থেকে মোক্ষ লাভ করবেন এবং মুক্তির পথে এগিয়ে যাবেন। এই একাদশীটা কখন লাগছে আমি বলে দিচ্ছি বন্ধুরা, ভালো করে শোনো। ষোলোই ভাদ্র দোসরা আগস্ট মঙ্গলবার এই একাদশী তিথি রাত্রির বারোটা আটান্ন মিনিটে লাগছে। আর সতেরোই ভাদ্র তেসরা আগস্ট বুধবার একাদশী রাত্রির একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই একাদশী পালিত হবে বুধবার থার্ড আগস্ট, সারাদিন একাদশী থাকবে। বন্ধুরা, এই একাদশী পরিবর্তিনী একাদশীর দিনে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। এটি বিভিন্ন অঞ্চলে পার্শ্ব একাদশী নামেও পরিচিত। যেহেতু এই দিনে শ্রী বিষ্ণু ঘুমন্ত অবস্থায় ঘুরে দাঁড়ান, তাই এটিকে পরিবর্তিনী একাদশী বলা হয়। এটি পদ্ম একাদশী নামেও পরিচিত। যারা এই দিনে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করেন তারা বাজপেয়ী যজ্ঞের সমতুল্য ফল লাভ করেন এবং তাদের সমস্ত পাপ বিনষ্ট হয়। এই দিনে লক্ষ্মী পূজাও করা হয়, কারণ এটি দেবী লক্ষ্মীকেও সন্তুষ্ট করার একটি মহান উপলক্ষ হিসেবে বিবেচিত হয়।
সনাতন ধর্মে বিশ্বাসীরা মনে করেন শয়নরত ভগবান বিষ্ণু ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পাশ ফিরে শোন, তাই এই একাদশী পরিবর্তিনী বা পার্শ্ব একাদশী বলা হয়। ভগবান বিষ্ণু অনন্ত শয্যায় থেকে বাঁদিক থেকে ডান দিকে ফিরে শোন। ভাদ্র মাসের শুক্লপক্ষের পদ্মা পরিবর্তিনী বা পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কি তা যুধিষ্ঠির মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেন, তার বর্ণনা করুন। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে, হে মাধব, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এবং ব্রত পালনেই বা কী পুণ্যলাভ হয়? অনুগ্রহ করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, মহাপুণ্যতা মুক্তিদায়িনী এবং সমস্ত পাপ হারিণী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পুজো করে, তিনি ত্রিলোক ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশী পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। এই শুনে মহারাজ যুধিষ্ঠির বলেন, হে মাধব, আপনার এই সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাল্য ব্রত, চতুর্মাসের এই ব্রত পালনকারীরা কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এই সব বিষয়ে বিস্তারিতভাবে একটু বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্যে গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোকে সে জয় করে নেয়। তখন দেবতাগণসহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিলেন। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি পাত্র মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। মানে তিন পা জমি সে চেয়েছিলেন। বিষ্ণু এই বামন রূপে গিয়ে বলি রাজার কাছে বললেন যে আমাকে তিন পা জমি দাও। দৈত্যগুরু শুক্রাচার্য ভগবানকে চিনতে পেরে গেছিলেন, তাই তিনি বলছেন বিষ্ণু যে আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে তাই দান দিতে নিষেধ করলেন দৈত্যগুরু শুক্রাচার্য। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, এক পা দিয়ে নিচের সপ্তলোক, আর এক পদে ওপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষী পক্ষের একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন শ্রী একাদশী থেকে উত্থান পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় এই বিষ্ণু থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ, তপ ব্যতীত দিন যাপন করেন, সে মহামূর্খ জীবিত হলেও তাকে মৃত বলে জানবে। যে ভগবানকে মানে না, জপ তপ করে না, এই চার মাস ভগবানের নাম নেয় না, তাকেই ভগবান বলছে সে জীবিত হলেও তাকে মৃত বলে জানবে। এই একাদশী পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এই পার্শ্ববর্তী একাদশী বা পার্শ্ব একাদশী বা পদ্মা একাদশী বন্ধুরা কেমন লাগলো তোমাদের এই গল্প আজকে শোনালাম। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, কেমন লাগলো একটু জানিও। Thanks for watching Mahua's Diary.